ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
সৌদি খেজুর গাছ, সৌদি খেজুর গাছের বিভিন্ন ধরনের চারা আছে। কেউ বীজ থেকে চারা করে, আবার কেউ সাকারের চারা করে। সাকার বা অপসুট, গোড়া থেকে যে চারাগুলো গজায় এগুলোকে বলে অপসুট চারা। এই যে দেখতেছেন, এটা আমাদের টিসু কালচার খেজুর গাছের বাগান। এখানে আমরা এগুলো মাদার প্লান্টের জন্য লাগাইছি। এখন কিছু কিছু গাছে খেজুর আসছে, যে আপনারা দেখতেছেন। আসলে ব্যাপার হলো ফার্টিলাইজার বা সারের তারতম্যে, মাটিতে সারের তারতম্যে খেজুর কোনোটা আগে আসে, কোনোটা পরে আসে। এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য রয়েছে টিসু কালচার সৌদি খেজুর গাছ নিয়ে কিছু কথা। খেজুর সব বয়সের মানুষের খুবই পছন্দের একটি উপকারী ফল। এগুলো আমাদের টিসু কালচার চারা, এগুলো অতুল কোম্পানি থেকে আমরা আনিয়েছি। এগুলো আপনারা দেখতেছেন, এই টিসু কালচার চারাগুলি সবচেয়ে শক্তিশালী। আমরা কিছু চারা মেলায় বিক্রির জন্য টবে করে রাখি প্রতি বছর। অনেক সময় দেখা যায় যে টবের কাছে খেজুর এসে পড়ে, টবটা যদি একটু বড় হয়, এই যে দেখতেছেন, এটা আমাদের একটা টবের একটা খেজুর গাছ।
আর এই যে এটা হলো আজোয়া খেজুর, আমাদের মাটি দিয়ে আমাদের কাছে আসছে। আর এই গাছগুলো আমরা সাধারণত মেলার জন্য রেডি করে রাখি। বৃক্ষ মেলা বিভিন্ন আমাদের এলাকায় মেলা হয়, তাছাড়া জাতীয় বৃক্ষ মেলাতে টিসু কালচার গাছের ডিমান্ড বেশি। অনেকে মনে করেন যাদের ছাদ বাগানে গাছ লাগায় তাদের মাটির সমস্যা, এই জন্য আমরা কিছু গাছ এগুলোরে আমরা টবে করে টব করে রাখি, যাতে তাদের ড্রামে দিলে পরে ড্রামেই খেজুর আসে ইনশাল্লাহ। অনেকেই ড্রামে করছে, অনেকেই ঢাকার ছাদ বাগানে, ময়মনসিংহের ছাদ বাগানে ড্রামের উপরে করছে। যাদের পর্যাপ্ত জায়গা নেই মাটিতে, তারা শহর এলাকায় যারা থাকে তারা টিসু কালচার চারা দিয়েই করে। দেখেন কত ছোটো গাছটায় ফল আসছে। এইগুলো হলো আমার টিসু কালচার চারা বিশেষ বিবেচনা হইল এই চারাগুলো সাধারণত রোগবালাই কম হয়, আর সবগুলো গাছ মহিলা হয়, জাতটা ঠিক থাকে। এই যে দেখেন যেই জাতটা সেই জাতটাই ঠিক আছে ইনশাল্লাহ। এই গাছটাতে প্রচুর পরিমাণ খেজুর আসছে। এটা মরিয়ম জাতের খেজুর। আমাদের মরিয়ম জাতের খেজুরগুলো সাধারণত বড় হয়, লম্বা হয়, মোটা হয়, প্রায় মেটজুলের মতোই কাছাকাছি। কিন্তু মেটজুল সবচেয়ে পৃথিবীর সবচেয়ে দামি খেজুর হলো মেটজুল। আমাদের কাছে সাধারণত টিসু কালচার জাতের ভিতরে আমরা সংরক্ষণ করছি ৮টা জাত। এই ৮টা জাত ভালো। তার ভিতরে আছে মেটজুল, আম্বর, আজুয়া, মরিয়ম, সুক্কারি, তিউনিশিয়া, খালাস আর বাসি। বাসি খেজুরটা আপনারা অনেকে চিনেন। এটা হলো ওই যে কাঁচা হলুদ খেজুরটা বাজারে বিক্রি হয়, খোলা বাজারে, যে এটা হলো বাসি খেজুর। বাসি খেজুরটা অ্যাভেলেবল পাওয়া যায়। বীজের চারা যে খেজুর হয় না এমন কিছু না, বীজের চারা খেজুর হয়। আগে যখন আরও অ্যারাবিয়ান দেশগুলিতে আগে বীজ থেকে চারা করে শুরু করছিল, তারপরে আস্তে আস্তে সাকারের চারা দিয়েও শুরু করছে। এখন তো টিসু কালচার চারা উন্নত পদ্ধতি, টিসু কালচার গাছে খুব তাড়াতাড়ি খেজুর ধরে, এটা সবাই আপনারা জেনে থাকবেন ইনশাল্লাহ। কাজেই আপনাদেরকে আমি উপদেশ দিব, অ্যাডভাইস করব যে আপনার টিসু কালচার গাছ দিয়ে শুরু করেন। দীর্ঘদিন অপেক্ষা করার পরে যদি একটা গাছ পুরুষ হয়ে যায় তাহলে তো মনটা সবারই খারাপ লাগারই কথা, এটি স্বাভাবিক। কাজেই আমি সবাইকে বলবো যে টিসু কালচার গাছ লাগান। আমাদের কাছে এই গাছগুলো টবে আছে, টবে রেখে দিয়েছি, অনেকেই চায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।